আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে আসছি, তো আপনাদের মাঝে শেয়ার করলাম আর কি, আমি আজকে কি রান্না বান্না করব সেটা। তো প্রথমে দেখেন আমি ইলিশ মাছ কেটে ধুয়ে লবণ দিয়ে মেখে রাখছি। তারপর আছে পাতাকপি, সাথে বেগুন ভাজা। ইলিশ মাছের সাথে বেগুন ভাজা খুবই মজা হয়। তো হচ্ছে এই তিনটা তরকারি দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো অনেক মজা করে রান্না করেছিলাম, বিশেষ করে পাতাকপিটা তো প্রায় খাওয়া হয় আর কি। তো আজকে পাতাকপিটা আবার অন্যভাবে রান্না করেছি। আগে প্রথমে এগুলো সিদ্ধ করে নিয়েছি হলুদ, লবণ, তারপর মরিচ দিয়া। এরপরে হচ্ছে যে চিংড়ি মাছ দেখছিলেন, ওগুলো আমি তেলের মধ্যে পেঁয়াজের সাথে কাঁচামরিচ দিয়া ভালো করে আগে কষাইয়া ভেজে তারপরে কিন্তু এইগুলো আমি বাগারের মতো দিছি আর কি। জাস্ট এটাও অসাধারণ হয়েছে কিন্তু খেতে। তো দেখেন এই খাবারগুলোকে আরও মজাদার করতে হলে কিন্তু এখন এই শীতকালীন যে ধনিয়া পাতা এগুলো না দিলে কিন্তু তরকারি একেবারেই ভালো লাগে না খেতে, যার কারণে ধনিয়া পাতা দিলে কিন্তু আরও মজাটা দ্বিগুণ হয় আর কি। তো এই তো আমার পাতাকপি রান্না শেষ। এরপরে হচ্ছে মাছটা ভাজি করবো আর কি, ভেজে তারপরে একটু টমেটো দিয়ে ভুনা করব। তো আসলে মাছ ভেজে কিন্তু খালিও খাওয়া যায়, তারপরে একটু ভুনা করলেও ভালো লাগে আর কি। এই যে এরপরে আমি হচ্ছে দিয়ে দিছি বেগুন ভাজা। তো বেগুন ভাজা মাছের তেলের সাথে ভাজছি, সেটাও কিন্তু খেতে অসম্ভব মজা লাগছিল। তো সবারই তো পছন্দের খাবার ইলিশ আর বেগুন মাছ ভাজা। তো এগুলা থাকলে অনেকে প্লেট ভরে ভাত খেতে পারে, সাথে যদি থাকে ভাজা মরিচ সেটাও আর কি। তো এদিকে আমি মশলা কষাইছি। তো আমার বেগুন ভাজাও কমপ্লিট হয়ে গেছে। তো এই তো দেখেন আমি মাছগুলা দিয়ে দিছি এবার। তো আসলে ইলিশ মাছ শুধু ভেজে খাইলেই হয়, কিন্তু আসলে আমার স্বামী এভাবে খাওয়া পছন্দ করে, এই যে ভুনা করা, তাই এভাবেই আর কি রান্না করা হয় মাঝে মাঝে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কোনো ভালো লাগে তাহলে আমাকে সাথে রাইখা আপনাদের পরিবারের সাথে যুক্ত করে নেবেন। তো এরপরে দেখেন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো, তারপর পেঁয়াজের কলি। আসলে এগুলোও কিন্তু ভালো লাগে, বিশেষ করে টমেটো দেওয়ার কারণে কিন্তু ইলিশ মাছ তরকারিটা খেতে আরও মজা হয়েছিল। তো যে কথা বলছিলাম, আপনারা আমার পরিবারে কে ভালোবেসে পরিবারকে যুক্ত করে নেবেন। আর যদি আমার আজকের ব্লগটা ভালো লাগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন আর ভালোবাসা দিবেন। লাইক কমেন্ট করতে ভুলে গেলে তাও স্মরণ করিয়ে দিচ্ছি, সবাই কমেন্ট করবেন। আজকের মতো ভিডিও, আল্লাহ হাফেজ।